এক ছিল ছোট্ট সবুজ ব্যাঙ, নাম তার টুনটুন। সে থাকত একটা শান্ত পুকুরের ধারে, যেখানে নরম বাতাস বইত আর জোনাকি আলো ঝিলমিল করত। কিন্তু বেচারা টুনটুনের একটাই সমস্যা ছিল, যখনই সে লাফ দিতে চাইত, পিছলে গিয়ে ঝপাং করে পড়ে যেত পানিতে। টুনটুন তখন ভাবত, আহ, যদি আমার একজোড়া জুতো থাকত, তাহলে নিশ্চয়ই আমি অনেক দূরে লাফ দিতে পারতাম। ঠিক সেই সময় ঘাসের ভেতর থেকে দুষ্টু আর বুদ্ধিমান এক ঘাস ফড়িং লাফিয়ে এলো। সে হেসে বলল, টুনটুন, যদি তুমি জাদুর জুতো চাও, তবে জোনাকির আলো ধরে এগিয়ে চলো। টুনটুন বিস্মিত চোখে তাকালো আর দেখল চারপাশে ঝিকিমিকি আলো জ্বলছে, হাজারো জোনাকি বাতিঘরের মতো পথ দেখাচ্ছে। সে সেই জোনাকিদের অনুসরণ করল। পথের শেষে এক বুড়ো কচ্ছপ বসেছিল। তার পিঠে ছিল একটা পুরনো ঝুলি, যেন আকাশ ভরা গল্প লুকিয়ে আছে ভেতরে। কচ্ছপ শান্ত স্বরে বলল, আমি তোমাকে জাদুর জুতো দেব, কিন্তু মনে রেখো, এই জুতো শুধু তাদের পায়ে মানায় যারা হাসি ভাগ করে নিতে জানে। টুনটুন দ্বিধা না করে হেসে উঠল, হি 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 হি। তার হাসিতে পুকুরের জল দুলে উঠল। কচ্ছপও হাসল। তারপর সে ঝুলি খুলে ভেতর থেকে বের করল লাল টুপটাপ জাদুর জুতো। ঝিকঝিক করে ঝলমল করতে করতে জুতোগুলো টুনটুনের ছোট্ট পায়ে গিয়ে বসে গেল। টুনটুন প্রথমবার ঝাঁপ দিল আর এবার আর পিছলাল না, বরং সে উঁচুতে উঠল, বাতাসে ভেসে গেল। সে আনন্দে নাচতে লাগল। জোনাকি, ঘাস ফড়িং আর কচ্ছপ সবাই তালি দিল। পুকুরের ধারের সব প্রাণী খুশিতে উল্লাস করতে লাগল। টুনটুন হাসতে হাসতে ঘোষণা করল, আজ থেকে আমার নাম ঝটপট টুনটুন। তার জুতোর আলো চারপাশ আলোকিত করল, পুকুর ঝলমল করে উঠল, সব প্রাণী হেসে উঠল আর রাতের নীরবতা ভরে উঠল শান্ত মিষ্টি হাসিতে। যেমন শান্তিতে ভরে গেছে টুনটুনের পৃথিবী, তেমনি শান্তিতে ভরে যাক তোমার স্বপ্নের জগৎ।